আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। মালহার নতুন একটা ডিজাইন চলে আসছে, চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে ঈদ কালেকশন মালহার ডিজিটাল প্রিন্টের লোন, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমি একটু ক্লোজলি বোনদেরকে দেখিয়ে দিচ্ছি, কাপড়গুলো একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি, চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন, একদম প্রিমিয়াম সফট এবং ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক অনেকটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটার চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় এবং ভালো কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওয়াও, ওড়নাটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে মালহার ডিজিটাল প্রিন্টের লোন ঈদ কালেকশন ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এই সেম ড্রেসটা সেম ডিজাইনটারই চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে একদম অফ অফ টাইপস কালার। হ্যাঁ, এটা পুরোপুরি সাদা না, এটা অনেকটা অফ অফ টাইপস কালার। আপনারা ভিডিও ক্লিপে যেমনটা দেখতেছেন ইনশাল্লাহ সেম প্রোডাক্টটা, সেম জিনিসটা, সেম কালারটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেস পেয়ে যাচ্ছেন, ভালো ফ্যাব্রিক্স এবং ভালো কোয়ালিটির মধ্যে আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আর আমাদের প্রতিটা ড্রেসে মালহা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতা কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের আমি সাইজটা একটু বলে দিচ্ছি, অনেকে জিজ্ঞেস করে থাকেন। এটা বডি থাকবে হচ্ছে 80, লম্বা থাকবে 48, মানে যে কোনো হাইটে যে কোনো মানে স্বাস্থ্যতে ইনশাল্লাহ সবার হয়ে যাবে। আপনারা চাইলে এগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালার পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারতেছি। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন ঈদ কালেকশন ঈদ ড্রেসটি একদম ভালো কোয়ালিটি, ভালো ফ্যাব্রিক্সের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ঈদ কালেকসন লোন ড্রেস পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টার লোন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, 4টা কালার অ্যাভেলেবেল। প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকায় আপনারা ভালো ফ্যাব্রিক্সের মালহার ডিজিটাল প্রিন্টের লোনটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্ডের মধ্যে, এই সেম ড্রেসটাই সেম ডিজাইনটাই 4টা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্ডের মধ্যে, এ হচ্ছে নেকের ডিজাইনটা। আমি একটু ক্লোজলি দেখে দিই, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টার লোন আমাদের Mahadi Fashion থেকে ঈদ কালেকশন ঈদ ড্রেসটি। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটাই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই ভিউয়ার্স। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টি পেয়ে যাবেন। হাতাটা চাইলে আপনার 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকশন ঈদ ড্রেসটি মালহার ডিজিটাল প্রিন্টের লোন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, মাত্র 1050 টাকা। 1050 টাকায় একদম সবচেয়ে সুপার এবং ভালো কোয়ালিটির মালহার ডিজিটাল প্রিন্টের লোন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। একদম প্রিমিয়াম একটা আনকমন একটা ডিজাইনের মধ্যে। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে ইয়েলো অ্যান্ড হোয়াইট কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। ফুল বডিটা খুবই সোবার একটা ডিজাইন, এগুলো ড্রেস করলে খুবই ইউনিক লাগবে। আর প্রতিটা কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টাও পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3 কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ওয়াও, ওড়নাটা দেখছেন অনেক ইউনিক, অনেক সুপার, অনেক স্টাইলিশ ওড়না। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ঈদ কালেকশন ঈদ ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র 1050 টাকায়। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।